আসসালামু আলাইকুম। আমার সাথে জুমে অনেকেই যুক্ত আছেন। আহ, বলা যায় যে ওনারা গ্রুপিং করেন এবং একটা টিম ওয়াইজ কাজ করতেছেন। এটা খুবই ভালো উদ্যোগ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের খুবই খুবই উপকৃত হবে। আমরাও যখন আমরাও যখন ফ্রিল্যান্সিং এ আসছি, আমাদেরও আমরাও চারজন মিলে একটা টিম ছিল আমাদের। আমরা দশটা বাজে, রাত দশটা বাজে গ্রুপে আস মানে জুমে যুক্ত হয়ে আমরা ডিসকাস করতাম যে কিভাবে ফ্রিল্যান্সিং এ সফল হওয়া যায়, ফ্রিল্যান্সিং এ সফল হতে আর কি কি করতে হবে। তো আমরা এগুলো অনেকেই আমরা এই চারজন মিলে আমরা ডিসকাস করতাম। তো এইটারই একটা আহ তোমার হচ্ছে আর একটা ভাইদের মানে তোমার দীপুচন্দ্র ভাইয়ের সঙ্গে যখন আমার কাছে কথা হলো, উনি জুমে আসাতে ওনারা আরো চারজন যুক্ত হয়েছে। ওনারাও টিম হয়ে দেন একটা মানে সময়, নির্দিষ্ট সময় ওরা ডিসকাস করে। তো এই এটা আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ একজন ফ্রিল্যান্সার একাই একটা বাসার মধ্যে থেকে, তার ফ্যামিলির কেউ ফ্রিল্যান্সিং শেখে না বা ফ্রিল্যান্সিং জানে না, তো একাই একাই আর কতদূর কি করা যায়। তো আমরা যদি কয়েকজন মিলে বা তিন চারজন পাঁচজন যাই হোক না কেন, যদি মিলে যদি আমরা একটা গ্রুপ ডিসকাস করি, তাহলে কিন্তু আমরা অনেক সমস্যার সমাধান খুব ইমিডিয়েটলি আমরা সমাধান করতে পারি। যেমন একটা কথাই আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। মানে অল্পতেই তখন আপনার অনেক দূর আপনারা মানে এগিয়ে যাওয়ার একটা একটা মেন্টালিটি বা একটা আত্মবিশ্বাস এরকম একটা সৃষ্টি হয়, যেটা আমাদের ওই সময় হয়েছিল। এবং আমরা খুব ভালোভাবেই আমরা তিনজন চারজন ছিল, আমরা খুব তিনজন খুব ভালোভাবে ফ্রিল্যান্সিংটা করে আসছি এবং এখনো করতেছি এবং খুব ভালোভাবেই সেটা। এবং আর একজন ঝরে গেছে আর কি, উনি আর কন্টিনিউ করতে পারেনি ওনার জবের পাশা জবের কারণে। তো আমরা দীপু ভাইয়ের কাছে জানার চেষ্টা করব ওনারা এই গ্রুপের মধ্যে ওনারা কি ডিসকাস করে, এতে ওনাদের কতটুকু উপকৃত হয়, বা এটার আদৌ কোনো ভালো কোনো ফিডব্যাক ওরা মানে তোমার পেয়েছে কিনা, সামনে ওনাদের প্ল্যান কি, এই বিষয়বস্তুগুলো। তো এই আহ তো মোস্তাক ইয়ে ভাই, দীপু ভাই, আপনি সব মিলে ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, ভালো, অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের জুমে আপনারা একটা গ্রুপিং আপনারা অলরেডি করে ফেলছেন, এই গ্রুপটা কতদিন ধরে আছে?
এই গ্রুপটা ভাইয়া উম, দীর্ঘ এক মাস ধরে আমরা কন্টিনিউ করে আসতেছি।
আচ্ছা, এই গ্রুপের মানে এই গ্রুপে থাকাতে বা এই গ্রুপটা হওয়াতে আপনার মানে কি কি বেনিফিট আপনি মানে আপনি দেখতেছেন বা কি কি বেনিফিট হচ্ছে, বা এটা আসলে কেমন যদি একটু বলেন আমাদের।
আর এ- আচ্ছা ভাই, এই গ্রুপে আমি অনেক হেল্প পেয়েছি ইতিমধ্যে, ঠিক আছে। এই গ্রুপটা না থাকলে আমার আমরা আমি অন্তত সাকসেস হতে পারতাম না। এই গ্রুপের আমাদের অবদান অনেক বেশি, কারণ এই গ্রুপে যখন আমি ক্লায়েন্ট পাই, এই গ্রুপ থেকে আমাকে হেল্প করছিল, ঠিক আছে। এখন এই গ্রুপকে হেল্প করার পরে আমি মনে করি বর্তমানে বায়ারটাকে এ পর্যন্ত ধরে রাখতে পারছি। অনেক কিছু আমি কাজ জানি না, তাদেরকে জানাই, ওরাও এক একজন এক এক স্কিলে পারদর্শী, ঠিক আছে। তাদের থেকে আমি হেল্পগুলা নেই।
আচ্ছা আচ্ছা।
যেমন বলেন যে আমি তাদের থেকে নেই, মানে ইন্ট্রো ইন্ট্রো বানাই নিয়েছিলাম। আর ক্যানভা যে একটা যে কি বলে লোগো ডিজাইন, লোগো ডিজাইনটা আমি ও- এই গ্রুপ থেকেই বানিয়ে নিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, মানে যেটা মানে যেটা আপনি পারতেন না, যেটা আপনি পারতেন না গ্রুপের সদস্য পারে, ওনার কাছ থেকে আপনি হেল্পটা নিয়েছিলেন।
এভাবে আমি গ্রুপ থেকে হেল্প নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারজনের মধ্যে থেকে আমরা একটা ডিসকাস করে বানিয়ে নিই যে কিভাবে করলে কিভাবে বায়ার খুশি হবে।
এটা খুবই ভালো। আচ্ছা আচ্ছা
জাস্ট এটাই।
আচ্ছা, তো সামনে এই গ্রুপের লক্ষ্য কি, মানে সামনে আর কত দূর কি হবে, যদি কোনো একটা তো অবশ্যই কোনো কিছু, মানে কি কি প্ল্যানিং হয় আপনাদের মধ্যে, কি কি প্ল্যানিং হয়?
হ্যাঁ
আহ এই গ্রুপটা থাকলে আরো যদি লং টার্ম ধরে থাকে তাহলে আহ, মানে ভালো হবে কিনা, এবং এই গ্রুপটা হওয়াতে আহ তোমার হচ্ছে আহ আপনাদের আরো কোনো প্ল্যান আছে কিনা, যে আপনারা প্ল্যানিং একসাথে কাজ করবেন?
হ্যাঁ, আমরা আমাদের গ্রুপ নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা ভাবনা করতেছি এবং আমরা একটা নতুন এজেন্সিও নিয়ে খোলার চিন্তা ভাবনা করতেছি। আশা করি আমরা এটা সাকসেস করতে পারবো গ্রুপটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, অলরেডি আপনি আহ, প্রায় আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হয়ে গেছেন, ক্লায়েন্টের কি কাজ এবং কিভাবে পেলেন?
আচ্ছা ভাই, আপ- আমি আপনার স- সমস্ত মেথড গুলো ফলো করি এবং আপনার সমস্ত ভিডিও গুলো আমি দেখি। আপনার ভিডিও থেকে আমি আহ, অনেক কিছু শিখতে পারছি এবং আপনার মেথড অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করতেছি এবং আপনার মেথডে আমি আমার ক্লায়েন্টকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কাজ ছিল সেটা?
এটা আমার ভিডিও এসইও নিয়ে শুধু।
আপনি কতগুলো ভিডিও এসিও করছেন তার জন্য?
আমি ইতিমধ্যে ওনার ভিডিও এসইও করছি আহ, সাতটা।
সাতটা ভিডিও এসিও করলেন, ফলাফল ফলাফল কেমন?
সাতটা ভিডিও এসইও, সাতটা ভিডিওতে আহ, তার ফলাফল ভালোই আছে। আহ, আমি যদি আহ, দেখাই, আমি কি স্ক্রিন শেয়ার করতে পারি?
অবশ্যই অবশ্যই স্ক্রিন শেয়ার করতে পারেন, অবশ্যই শেয়ার করতে পারেন।
হ্যাঁ
ক্লায়েন্টের চ্যানেলের অ্যাক্সেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা ক্লায়েন্ট, এটা আমার ক্লায়েন্ট চ্যানেল অ্যাক্সেস। তো প্রথম ভিডিওটা উনি আমাকে যেটা দিয়েছিলেন আহ, ওটা বের করার চেষ্টা করতেছি। এই যে এই ভিডিওটা উনি দিয়েছিল আমাকে, প্রথম ভিডিওটা।
প্রায় ওয়ান কে ভিউ হয়েছে।
এনার, হ্যাঁ, যে এটার মানে তিন দিনে আমি ওনার ওয়ান কে ভিউজ নিয়ে এসেছি।
তো বায়ার এটাতে অনেক খুশি হয়েছেন, ঠিক আছে। এটা খুশি হয়ে আমাকে তিনি তেরো ডলার পেমেন্ট করেছেন। প্রথম তাতেই তিনি তেরো ডলার দিয়েছিলেন খুশি হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ ডলারের বাজেট ছিল, তো তেরো ডলার দিয়েছিলেন।
তো আপনি এই যে ভিডিওটা আপনি তিন দিনের মধ্যে ওয়ান কে ভিউ হলো, এই ওয়ান কে ভিউ হওয়াতে, তিন দিনের মধ্যে ওয়ান কে ভিউ হওয়াতে আপনি মানে কি কি বিষয়ে চেঞ্জ করাতে এই ভিউটা আপনি নিয়ে আসলেন?
আসলে ভাইয়া আমি আমি কি বলবো, আমি নিজেই আমি কাজ মানে তেমন একটা স্কিল ডেভেলপ করতে পারিনি, ঠিক আছে। আমি মাত্র পনেরো দিন শিখেই, কোন রকম ভাবে শিখেই এসইও কাজটা শিখেই আমি ক্লায়েন্ট হান্টিং শুরু করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
তা আমি এক এক ভাইয়ের কাছ থেকে হেল্প নিয়ে আমি ভিডিওটা এসইও করে নিয়েছি, স্ক্রিন শেয়ার করে, ঠিক আছে।
আচ্ছা।
জাস্ট তিনি ভালোভাবে মানে আমাকে বুঝাই দিয়েছিলেন, আমি ভালোভাবে মানে ওই দিনই শুধু আমি এসইও কাজটা শিখতে পারছি। আর ঠিক আছে, এভাবে আমি ভিডিওটা এসইও করে দেওয়ার পরে তিন দিনের মধ্যেই ভালো একটা ফলাফল পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ভিডিও কি শর্ট ভিডিও ছিল না লং ভিডিও?
না না, এটা ওনার ভিডিও লং ছিল, মানে ছত্রিশ মিনিট সাঁইত্রিশ মিনিটের ভিডিও ছিল ওনার।
ছত্রিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি যদি বলেন যে এই ভিডিওটা এসইও করাতে আপনি এই ভিডিওটা এসইওটা আপনি মানে কোথায় কোথায় চেঞ্জ করে আপনি এসইওটা কমপ্লিট করলেন, মানে এসইওটা কিভাবে কমপ্লিট করলেন শুধু সেটা একটু বলেন আমাদের।
বাকি
আর এসইও কমপ্লিট করতে আপনি কোন সফটওয়্যার ব্যবহার করলেন এবং কোন স্ট্র্যাটেজি ব্যবহার করছেন কিনা এবং কি এবং সেটা কি ধরনের?
হ্যাঁ, এসইও এনার যখন আমাকে ভিডিওটা প্রথমে দেয়, এনার টাইটেলটা উনি যে ব্যবহার করছেন আগে ওইটাই রাখছি, বাট আমি কিছু এখানে এক্সট্রা যোগ যোগ করছিলাম যে এই যে এই যে একটা টান দাগ আছে, এই দাগের বাকিগুলো আমি ব্যবহার করছিলাম।
আচ্ছা
তা epic showdown is Knoxville and বনাম কেন্টাকি, এটা শুধু দিছিলাম। আর আমি ডেসক্রিপশনটা ওনার লিখে দিই নাই আমি, কারণ কাজে বুঝি নাই, এই জন্য ডেসক্রিপশনটা আমি লিখতে পারি নাই। বাট তারপর কিওয়ার্ডে আমি ট্যাগগুলো বসেছিলাম শুধু, এভাবেই আপলোড করে দিয়েছিলাম।
আচ্ছা। তো আপনি যে টাইটেল চেঞ্জ করলেন, এখানে ক্লায়েন্ট কিছু বলেনি?
না, আমাকে ক্লায়েন্ট বলে নাই, আমাকে ক্লায়েন্ট বলছে তুমি তোমার যা খুশি তুমি তাই করো, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, থাম্বনেল কি আপনাকে করতে হয়েছে?
ক্লায়েন্ট না, আমি থাম্বনেল আমি থাম্বনেল বানাইতে পারি নাই, আমি থাম্বনেলও বানাই নাই।
থাম্বনেল ক্লায়েন্টেরই ছিল?
আজকে শুধুমাত্র একটা থাম্বনেল বানাইছি, বানাই দিছিলাম।
তো ক্লায়েন্ট থাম্বনেল দেখে কি বলে?
না, ক্লায়েন্ট থাম্বনেল দেখে, ক্লায়েন্ট তো থাম্বনেল দেখে আমার উপর সেই খুশি।
আচ্ছা আচ্ছা।
সে বলতেছে তুমি অনেক প্রফেশনাল, তুমি অনেক ভালোভাবে থাম্বনেল বানাইতে পারো।
তো থাম্বনেলটা আপনি কি দিয়ে তৈরি করলেন?
আমি থাম্বনেলটা তৈরি করছি ক্যানভা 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 দিয়েই,
ক্যানভা কি পেইড ভার্সন না ফ্রি?
এটা ফ্রি দিয়ে বানাইছি। এই যে আজকে যে থাম্বনেলটা দিছি, এই থাম্বনেলটা দিছি, যেটা দেখতে পাচ্ছেন এটা দিছি শুধু।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই থাম্বনেলের এই ইমেজ কোথা থেকে নিলেন, এই যে ইমেজটা?
এনা- এটা ইমেজটা আমি বাইরের কাছে চাইছিলাম যে তোমার একটা প্রফেশনাল আমাকে ছবি দাও, আমি একটা তোমাকে থাম্বনেল বানাই দিই।
ও আচ্ছা
এটাই।
আচ্ছা আচ্ছা,
তারপর উনি আমাকে একটা ছবি দিল, ছবি দেওয়ার পরে আমি ওনাকে থাম্বনেল একটা বানাই দিলাম জাস্ট। তারপরে বায়ার আমাকে এটা খুশি হয়ে আজকে পেমেন্ট করে দিছে অলরেডি, দশ ডলার থাম্বনেলের জন্যই শুধু।
শুধু থাম্বনেলের জন্য?
শুধু থাম্বনেলের জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আ- আচ্ছা, এই এটাই কি আপনার প্রথম ক্লায়েন্ট না এর আগেও কখনো ক্লায়েন্ট পেয়েছিলেন?
হ্যাঁ, এটাই আমার প্রথম ক্লায়েন্ট ভাইয়া, এই প্রথম।
আপনার মার্কেট প্লেসে কি অ্যাকাউন্ট নেই বা?
আহ, আমার মার্কেট প্লেসে এখন ভাইয়া আমি করতে পারিনি এখনো, এখনো করি নাই। আশা করছি পরবর্তীতে করব খুব শীঘ্রই।
আচ্ছা আচ্ছা, অ্যাকাউন্ট করেননি। আর আপনাদের এই যে গ্রুপটা যে আছে বা আপনারা যে একটা ডিসকাশন একটা এই করেন, আপনাদের কি মেসেঞ্জার গ্রুপ না হোয়াটসঅ্যাপ গ্রুপ?
আমরা মিট মিটের মাধ্যমে মানে ডিসকাস গুলা করি।
তার মানে আহ, এই আপ- সর্বশেষ কোশ্চেন যে আপনি এই গ্রুপটা বা আপনারা যে আহ, যে গ্রুপের মধ্যে ডিসকাস করেন, এই গ্রুপের লক্ষ্যটা যদি বলেন, মানে এই গ্রুপে আপনারা কতদূর নিয়ে যেতে চান?
এটা আমরা হ্যাঁ, বলতে পারবো না ভাই এখন কতদিন, আমাদের এটা মেন্টালিটির উপর সবকিছু নির্ভর করে। ঠিক আছে।
আচ্ছা, তার মানে গ্রুপে মানে গ্রুপে ওভারঅল আপনারা মানে এখানে কোনো মানে অপকারের কোনো কিছু আপনারা দেখতেছেন না?
না না না, আমাদের আহ, এটা অপকারে কোনো কিছু দেখতেছি না, আমাদের জন্য এটা উম ভালো হবে বলে মনে করছি আমি।
আচ্ছা, তো গ্রুপে যারা আরো সদস্য আছেন আমি দেখতে পাচ্ছি হলো মাসুদ রানা ভাই এবং মোস্তাফিজুর রহমান, আরিফুল ইসলাম ভাই, আপনাদের কিছু বলার আছে? বলার থাকলে অবশ্যই বলতে পারেন। হ্যাঁ মোস্তাফিজুর ভাই।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ হ্যাঁ জি।
তো দীপু ভাইয়ের যে কার্যক্রমগুলো দেন, আমরা যেহেতু একটা টিম আকারে আছি, একটা গ্রুপের মধ্যে আর কি আম- আমরা আছি, তো এখানে বেসিক্যালি আমাদের যে নেক্সট আর কি প্ল্যান, যে আমরা এই চারজন মিলে নেক্সট যে যেটা করবো না কেন সেটা যেন ইন ফিউচারে কোনো ভালো কিছু হয়, খারাপ কিছু তো করব না, ইন ফিউচারে যেন এটা ভালো কিছু হয়, এইরকম প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি।
আচ্ছা
প্রতিদিন আমরা রাত এমনকি সেহেরি পর্যন্ত, এই রমজান মাসে সেহেরি পর্যন্ত আমরা জাস্ট মিটিং এর মধ্যে থেকে আমরা আমাদের কাজগুলো করি। দেন কোনো প্রবলেম হলে আমরা ইনস্ট্যান্ট ওইখানে যে কোনো কাউকে বলে আমরা সমাধানটা করে নিই। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো এইটি আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা একসাথে থাকবো যেন ভালো কিছু করতে পারি। এবং এর মধ্যে দীপু ভাই বলল যে এজেন্সির একটা প্ল্যান আছে ওনার মধ্যে, যদি সম্ভব হয় তা আর কি দিব, না হলে তো সম্ভব না।
আচ্ছা, আপনারা কি সকলে কি একই স্কিল, মানে আপনাদের কি সব ডিজিটাল মার্কেটিং স্কিলের মধ্যে সীমাবদ্ধ, না আরো আদার্স কোনো স্কিল আছে?
না, ডিজিটাল মার্কেটিং এর মধ্যে বলতে আমি এসইও এবং লিড জেনারেশন নিয়ে করি। এসইও বলতে আপনার ওই যে ওয়েবসাইট এসইও, ইউটিউব ভিডিও না, ওয়েবসাইট এসইও। আর মাসুদ ভাইয়া ইউটিউব ভিডিও এসইও এবং আরিফুল ভাইয়া উনি গ্রাফিক ডিজাইনার এবং লিড জেনারেশন নিয়ে কাজ করে। মানে গ্রাফিক্সেরও ডিজাইন আছে আর কি আমাদের টিমের মধ্যে।
আচ্ছা, আপনাদের এই পরিচয় কিভাবে হলো?
পরিচয় বলতে ভাইয়া ফার্স্ট অফ অল হচ্ছে আই যে আমি যে সত্যি কথা বলি, যে মাসুদ ভাই আছে ইনি কিন্তু আমার নিজের বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের চে- চেহারা এখন একই লাগতেছে।
আমরা দুই ভাই, আমরা দুই ভাই নিজের। আহ, মাসুদ ভাইয়া প্রথমত দীপু ভাইয়ের সাথে কন্টাক্ট হয়, দীপু ভাইয়ের সাথে কন্টাক্ট হওয়ার পরে দীপু ভাই একটু প্রবলেম হলো। তারপরে মাসুদ ভাইয়া বললো আমার ভাই ছোট ভাই আছে, ও ফাইবারে কাজ করে বা ও কিছু করে, ওর সাথে কন্টাক্ট করলে I hope তোমার একটু হেল্প হবে। পরে দীপু ভাই আমাকে নক দেয়, দীপু ভাইয়ের সাথে আমার তারপরে হোয়াটসঅ্যাপে কানেক্টেড, মানে আমার সাথে কানেক্ট হওয়ার পরে আমি আরিফ ভাইয়ের সাথে কানেক্ট করে দিই। তারপরে আমরা এই আস্তে আস্তে একটা টিম হয়ে যাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
যে এই আর কি, আর কিছু নাই।
তো আজকে আমি আমি তারিখটা মনে রাখলাম, আজকে হলো আহ এপ্রিলের ছয় তারিখ।
জি।
আপনাদের আমি দেখতে চাই বা আমি আগামীতে আপনাদের সাথে আমার আরো কথা হবে ইনশাল্লাহ। আমি মনে করি যে আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে এবং কথা হবে। দেন দেখা যাক আপনাদের আরো কোনো বড় কোনো সফলতা এই গ্রুপ থেকে হয় কিনা, কারণ এর আগে যতগুলো গ্রুপের সাথে আমার আহ, এই মানে এরকম কথাবার্তা হয়ে গেছে, প্রতিটা গ্রুপ থেকে তারা ভালো কিছু করছে আর কি।
আচ্ছা।
তো অবশ্যই আহ, ইচ্ছা থাকবে এবং অবশ্যই দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে, আপনারাও সে- সেরকমই কিছু করেন, ভালো কিছু, যেন আহ সামনে ফ্রিল্যান্সিংটা যেন আরো সুন্দরভাবে করতে পারেন এবং সফল সবাই যেন হতে পারেন, দোয়া থাকলো।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন।
ইনশ- হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করবেন।
আর ঠিক আছে, অনেক রাত, প্রায় দেড়টা বাজে গেছে। হ্যাঁ, ভালো থাকেন, আপনারা ডিসকাস করেন। দেখ, আবার সামনে কথা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।